অনন্ত প্রে রবীন্দ্রনাথ ঠাকুর তোমার এই যেন ভালোবাসি শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুখ দৃদয় গাথিয়াছে গীধা কত রূপ ধরে পড়েছ গলা নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসী অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী বেধিয়া তোমারই মূরতীয় এসে স্মৃতিময়ী ধ্রুবতা বেশি আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়া খেলা কুটি প্রেমিকের মাঝে বিদুর নয়ন সলিলের মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজ সেই চিরদিবসের প্রেম অবসান আছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাজারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি